আজকে হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখি প্রচন্ড কালো মেঘে ধেয়ে আসতেছে, যে কোনো সময় বৃষ্টিপাত হতে পারে। আমি আছি তোমাদের সাথে আগামী বৃষ্টিপাত পর্যন্ত।
বলতে না বলতেই
আহ, বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আমিও আহ, দৌড় দিয়ে লেকের পাশে একটা ছোট্ট জেটি আছে, ওখানে নিজেকে সেভ করলাম যাতে পুরোপুরি বৃষ্টিতে ভিজে না যাই। আমারও খুব ভিজতে ইচ্ছে করছিল। গিয়ে দেখি বাচ্চারা খেলাধুলা করতেছে, জাম্প করতেছে। ওরা লেকে বৃষ্টির পানির মধ্যে, আহ, বৃষ্টির মধ্যে লেকের মধ্যে জাম্প করতেছে। ছোট ছোট বাচ্চারা দেখে খুব এক্সাইটেড লাগতেছিল। ইচ্ছে হচ্ছিল উস, যদি আমিও এভাবে যেতে বা ক- করতে পারতাম। যদিও আসলে আহ, সেটা সম্ভব ছিল না, কারণ আমি অফিসের কাজে বের হয়েছিলাম। তো আসো বাকিটা সময় ওদের সাথে একটু আড্ডা মারি, দেখা যাক ওদের মজাটা নেই, ওরা কি দুষ্টুমিগুলো করে সেই আহ, দেখি আমরা। আর সাথে সাথে বৃষ্টির ঝিরঝিরি আওয়াজ শুনি। আশা করি যে কোনো আহ, শুভ সন্ধ্যের চাইতে এই বৃষ্টির রিমঝিমি শব্দটা ভালো লাগবে তোমাদের।
ভাই বৃষ্টির মধ্যে লাফাইতে মজা লাগে না? ওয়াও, বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সবাই খেলতেছে। লাইফ, এই লাইফে যদি ফেরত পেতাম দারুণ হতো লাইফ। ভাই আপনাদের খেলা দেখে ছোটকালের কথাগুলো মনে পড়ে যাচ্ছে ভাই। ছোট সময় আমরাও নদীতে ভাই এরকম লাফাইতাম বৃষ্টির মধ্যে, যদিও ঢাকা শহরে নদী পাওয়া যায় না। আরে স্যার, এই পাশটাও দেখতে পাচ্ছি, এই পাশটাও কিছু ভাইরা এরকম করতেছে। ও ওয়াও, বাইকে উল্টা ডিগবাজি দিবেন। ও গুড, কি মজা।
জোরে, হ্যাঁ এই তো। আর আরেক ছোট ভাই চাপদা। ওরে ও বৃষ্টি বৃষ্টি আয় গান, চমৎকার বৃষ্টিপাত। আসলে আমরা এই লাইফটাই মিস করি। ভাই শেষ? হ্যাঁ শেষ হয়ে গেছে? ওকে আবার, হ্যাঁ রেডি, ওই গো। কি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ছেলেদের খেলা দেখতেছি, অনেক মজা করে খেলতেছে ওরা। ঢাকা শহরে বৃষ্টি পাওয়া ভাগ্যের ব্যাপার, এরকম ইয়ে করে বৃষ্টি পাওয়া। একজন একজন করে লাফ দিচ্ছে। রিমঝিম রিমঝিম বৃষ্টি ওয়াও, এই তোমরা সাবধান।